মাত্র একটা ডিম আর সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিন বাড়ির সকলের জন্যে খুব সুন্দর একটা ইভিনিং স্ন্যাক্স। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি একটা ইভিনিং স্ন্যাক্সের। আসুন দেখে নেওয়া যাক মাত্র একটা ডিম দিয়ে আর ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে আমি কি করে এই ইভিনিং স্ন্যাক্সের রেসিপিটা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই ইভিনিং স্ন্যাক্সের রেসিপি বানিয়ে নিচ্ছি। আমি এখানে চার টেবিল চামচ নিয়েছি চালের গুঁড়ো, চালের গুঁড়োটাকে চেলে নিয়েছি, আর নিচে তিন টেবিল চামচ বেসন, আর একটা মিডিয়াম সাইজের আলুকে গ্রেটার এরকম মিহি করে গ্রেট করে নিয়েছি। একদম এরকম মিহি করেই গ্রেট করে নিতে হবে। আর পঁচিশ গ্রাম ছোলার ডালকে আমি চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে নেওয়া ছোলার ডালকে আমি এরকম মিক্সিতে আধা ভাঙা করে নিয়েছি। এইভাবে আধা ভাঙা করেই নেবেন। এই রেসিপিতে কিন্তু আধা ভাঙা করে নিলেই বেশি ভালো লাগে। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর দুই ইঞ্চি আদাকে আমি গ্রেট করে নিয়েছি। কিছুটা নিচে ফ্রেশ ধনে পাতা আর তিনটে কাঁচা লঙ্কাকে মিহি করে কুচিয়ে নিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর লাগছে একটা ডিম। আমি একটা বোল নিয়ে নিলাম, এতে একে একে সব উপকরণগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আলু। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা। ধনে পাতাটা আমি একটু পরে দেবো। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা। দিয়ে খুব ভালো মতন এখন আমি মিশিয়ে নেব। এর মধ্যে দিচ্ছি আদা ভাঙা করে নেওয়া ভেজানো ছোলার ডাল। আর দিয়ে দেবো বেসন। আমি এখানে তিন টেবিল চামচ বেসন দিচ্ছি। আপনারা কিন্তু টোটাল কোয়ান্টিটির উপরে সব কিছু মেজারমেন্টটা বাড়বে বা কমবে। আর দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি পুরো দিলাম না, পরে যদি লাগে তাহলে আবার দেবো। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আপনারা এখানে চাইলে কিন্তু রেগুলার লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে আমি দিলাম না। কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ আর একটা ডিমকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম।
এর উপর থেকে এখন আমি দিয়ে দেবো কুচনো ধনে পাতা। এখানে ধনে পাতার জায়গায় কারি পাতাও দিতে পারেন। দিয়ে খুব ভালো মতন এখন আমি মিশিয়ে নেব সমস্ত উপকরণকে। আমি হাত দিয়ে একটু ভালো মতন প্রেশার দিয়ে মেখে নেব। এইভাবে সমস্ত উপকরণকে মেখে নিলাম। একটু আমার চালের গুঁড়ো লাগবে মনে হলো, আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু চালের গুঁড়োটা একবারে দিইনি। খুব ভালো মতন আমি মেখে নিলাম। এটা মেখে কিন্তু আমি খুব বেশিক্ষণ রাখবো না, যেহেতু নুন দেওয়া আছে জল কেটে যাবে। এখন আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি তেলকে গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি বেশ ভালো মতন গরম করে নিলাম। এখন একে একে পকোড়াগুলোকে আমি ছেড়ে দেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে একে একে সমস্ত পকোড়াগুলোকে আমি এতে দিয়ে দেব। পকোড়াগুলোকে একটা ফর্ক দিয়ে আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে একটু পাল্টে দেব। নিচের পিঠটা উপরে করে দেবো আর উপরের পিঠটা নিচে করে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়ামে রাখবেন, বারবার কমানো বাড়ানো যাবে না। যে কোনো পকোড়া বা বড়া ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম সবসময় একভাবেই রাখতে লাগে। সমস্ত পকোড়াগুলোকে আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। উল্টে পাল্টে সমস্ত পকোড়াগুলোকে আমি এরকম লালচে করে ভেজে নিলাম। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। এইভাবেই আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব। এই বর্ষার সন্ধে গরম চা আর এরকম যদি একটা সুন্দর পকোড়া হয় তাহলে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।